বালিয়াকান্দিতে গণঅধিকার পরিষদের মনোনয়ন প্রত্যাশী প্রকৌশলী জাহিদের লিফলেট বিতরণ। Baliakandi রাজবাড়ী প্রতিনিধি। রাজবাড়ীর বালিয়াকান্দিতে রাজবাড়ী ২ আসন পাংশা Baliakandi কালুখালী আসনে বাংলাদেশ গণঅধিকার পরিষদের দলীয় মনোনয়ন প্রত্যাশী প্রকৌশলী জাহিদ শেখের সমর্থনে লিফলেট বিতরণ করেছেন। ২৪ সেপ্টেম্বর বুধবার বিকালে Baliakandi বাজারে লিফলেট বিতরণকালে তিনি বলেন, আমাদের রাজবাড়ী ২ আসনের মানুষ শিক্ষা স্বাস্থ্য খাতে অনেক পিছিয়ে, আমি সুযোগ পেলে এর উন্নয়নে কাজ করব। এ সময় গণঅধিকার পরিষদের রাজবাড়ী জেলা শাখার সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম, যুব অধিকার পরিষদের জেলা শাখার সাবেক সিনিয়র সহসভাপতি ও ছাত্র অধিকার পরিষদের Baliakandi উপজেলা শাখার সভাপতি কাজী সাইফুল ইসলাম অভি, কালুখালী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ ওবায়দুর রহমান, Baliakandi উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক শারাফাত ইসলাম অনিক প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় মনোনয়ন প্রত্যাশী প্রকৌশলী জাহিদ শেখ বলেন,
হয়ে গেছে, মানে পাস হয়ে গেছে, বাট বাস্তবায়ন নাই। বাস্তবায়ন গেলে কয় ফান্ড নাই। আমরা চাচ্ছি এই বালিয়াকান্দিকে কাজ করার জন্য। আমরা বালিয়াকান্দির শিক্ষা, আমরা চিকিৎসা এবং এই যে রোড ঘাট যোগাযোগ, এইগুলো আমরা খুব দ্রুত মেরামত করব এবং এগুলো আধুনিক পর্যায়ে নেব এবং রাজবাড়িকে একটা মডেল, রাজবাড়ি 2কে আমরা আপডেট করার চিন্তা ভাবনা করছি ইনশাল্লাহ। এবং আপনারা জানেন যে আমরা ইউনিসেফ থেকেও কিছু আমরা পেয়েছি যে তারা এরকম প্রত্যাশা দিয়েছে যে আমরা যদি ইলেকশনে জয়লাভ করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা ক্লাস 5 পর্যন্ত একদম বিনামূল্যে পড়ালেখা করাইতে পারবো এখানকার সবগুলো স্টুডেন্টকে।